আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এখন এটা মুন্সিগঞ্জ জেলা, এটা কি হাসাইল চর, হাসাইল চরে আসছি আমরা। তো এইখানে আমাদের কৃষক কিছু ভাই আছে, তো তাদেরকে নিয়ে আমরা একটা খেলার আয়োজন করছি। তো খেলার আয়োজনটা যে করছি আসলে এটা হলো নসিব, কে কি পাইব এটা তার কপালই, কপাল জানে, তার নসিবে আছে। হ্যাঁ, যার তকদিরে যেটাই আছে সেটাই পাইব, ওইটাই এক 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 জায়গায় এক এক রকম আছে। তো ঠিক আছে, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এরকম ভাইদেরকে বিভিন্নভাবে এরকম একটু আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব, এরকম ভাইদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব, ভাইদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করব সর্বদা। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, আর ইনশাল্লাহ এই চ্যানেলটা আপনারা দেখবেন, ঠিক আছে? এই চ্যানেলগুলো দেখে এরকম আপনারা বিভিন্ন জায়গায় ছড়ায় দিবেন, শেয়ার করে দিবেন। তো শেয়ার করলে এরকম এই জিনিস, এই যে আমরা যে ভিডিওগুলো করতেছি এইগুলা বিভিন্ন মানুষ দেখব, এতে কৃষকদের উপকার হবে, বিভিন্ন শ্রেণীর মানুষদের উপকার হবে, আবার আমাদেরও উপকার হবে। তো ইনশাল্লাহ আমরা সর্বদা সর্বসময় চেষ্টা করব এরকম কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর জন্য। তো ইনশাল্লাহ আপনি এই বুদামগুলি লাগান বাবা, এই বুদামগুলি আপনি লাগান, আপনি একটু লাগান, ঠিক আছে? আপনি উপরে বুদামটা লাগান, ওইখান থেকে কে যাইব আগে আপনারা তিনজনে নির্ধারণ করেন, আগে যারে দেন লাইনে এইভাবে যাইব, যেটা আপনারা ভালো মনে করেন, ঠিক আছে? তো যান, আপনি যান, ওইখান থেকে তিনটা আছে, তিনটার থেকে যেটা আপনার ভালো লাগে আপনি ওইটা এখানে নিয়ে আসবেন। যান, যেটা ভালো লাগে ওইটা নেন, যেটা আপনার মন চায়, হ্যাঁ যেটা মন চায়, হ্যাঁ নেন নেন। আচ্ছা ফাটান, হ্যাঁ গো সামনে, হেনে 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 হেনে, হ্যাঁ হেনে হেনে,
খেলা দিছেন, এই খেলাতে আমরা পুরস্কার পাইছি, এতে আমরা অনেক আনন্দিত আছি, আলহামদুলিল্লাহ।
হুম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো ইনশাল্লাহ আপনি একটু যান, আপনার পাশে দাঁড়ান, যান বাবা আপনি যান, মুরব্বী যান, মুরব্বী যান, আপনার যেটা নেন একটা নেন। হুম
আলহামদুলিল্লাহ।
ফাটান। আমার মুরব্বী পাইছে কত?
100।
এতে কি আপনি খুশি আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসলে এটা আমরা কেউ জানি না, আমরা কেউ জানি এটা হলো নসিব, নসিব, যার ভাগ্যে যেটা আছে, যার একটু ঘুরে দাঁড়ান, যার ভাগ্যে যেটা আছে সেটাই পাইবো, ঠিক আছে?
না, নসিব ভাগ্য সেটাই ভাই। হ্যাঁ, সেটা ভাই
তো আসলে এটা সব কিছু হলো কার হাতে? উপর আল্লাহর হাতে।
আল্লাহ উপর আল্লাহর হাত
আল্লাহ তাআলা যখন আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে, তখনই কিন্তু আমাদের রিজিকের ফয়সালা করে দিছে।
রিজিকের ফয়সালা করে
তা এইগুলো সমস্ত কিছু আল্লাহর হাতে। তো এই জন্য আমরা যা কিছু করবো, কি করবো, আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলবো, তাইলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখেরাতেও শান্তি পাবো।
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা আজকে দুনিয়াতে এমন কোনো মানুষ নাই শান্তি চায় না, চায় না, সবাই শান্তি চায় না ভাই। তো সবাই যে শান্তি চায়, কিন্তু আল্লাহ তাআলা শান্তি রাখছে কিসের মধ্যে? আল্লাহর হুকুম আর নবীর তরিকার মধ্যে। তা আমাদের ওইটা ওইভাবেও জীবনযাপন করতে হইব ইনশাল্লাহ, ঠিক আছে না ইনশাল্লাহ? তে ইনশাল্লাহ দাঁড়ান, আপনি কি খুশি আছেন তো ইনশাল্লাহ?
খুশি আছি আল্লাহর রহমতে।
হ্যাঁ তা আমাদের জন্য দোয়া করবেন তো?
দোয়া আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আর আমরা যে এখানে আসছি আপনি কি মনে করেন?
ভালো, আমাকে ভালো হয়েছে মনে করেন, আমি দেখলে নাই, আমরাও দেখলাম একটা ভিডিও সারা বাংলাদেশে দেখবো দেখবো ভালো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম যাক ইনশাল্লাহ। দাঁড়ান, হ্যাঁ যান বাইরে যান, এখন বাইরে লয়ে আহেন। হুম, ওইখানে যান, লন বাইরে আনেন। হ্যাঁ আপনারটা নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ ফাটান ফাটান, সবার সামনে ফাটান। হ্যাঁ বায়ে কত পাইছে? হ্যাঁ ওই যে কি কয় আসলে আসলে হ্যাঁ আচ্ছা, আসলে কি হইলো কথাটা বুঝেন, বায়ে গেল আগে, তারপরে গেলেন আপনি, উনি গেল সবার লাস্টে, কিন্তু উনি বিজয়ী হইলো, ও আমার ভাই বিজয়ী হয়েছে।
ইনশাল্লাহ অনেক খুশি, ইনশাল্লাহ অনেক খুশি।
হ্যাঁ খুশি আছেন তো ইনশাল্লাহ?
Thank you, thank you,
আমার ভাই কিন্তু সবার পরে গিয়েও বেশি পাইলো।
অনেক খুশি,
এইটা হইলো আমার ভাই হইলো কি ইনশাল্লাহ খুশি আছেন তো?
খুশি ইনশাল্লাহ,
তো এই যে আমরা এখানে আইসা যে খেলাটা দিলাম বা যে জিনিসটা আপনাদেরকে নিয়ে করলাম, ঠিক আছে, এতে আপনাদের কিরকম লাগছে?
অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগছে।
হুম হুম
আমাদের খেতে আইসা কৃষকের এই উপকৃত হয়েছি আমরা, এই পুরস্কার পাই আরো খুশি হয়েছি অনেক।
হুম হুম হুম।
চ্যানেলকে অনেক ধন্যবাদ আমরা ইনশাল্লাহ।
তো এই যে এইভাবে আমরা যে মানুষের কাছে যাইতেছি, মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি এবং মানুষের পাশে দাঁড়াইতেছি, ঠিক আছে। আসলে টাকা পয়সাটা কিন্তু দুনিয়াতে কেউ থাকবো না, আর আমি যত টাকার মালিক হই না এক সময় টাকা আমি রেখে যেতে পারুম না। হ্যাঁ, আমার দুনিয়া থেকে চলে যাওয়ার সাথে সাথে সব কিছু অন্যের হয়ে যাব, আমার হইব আমার হইব না। আমি এই যে দুনিয়াতে যা ভালো কাজ করে যাবো, আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলমু, এইগুলোই কিন্তু আমার দুনিয়া থেকে আখেরাতের জিন্দিগিতে যাইব, যে ভালো কাজগুলো আমি করবো, বাকি অন্য কোনো কিছু কিন্তু যাইব না, যাইব।
জি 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 না,
তো এই যে আপনাদের পাশে এইখানে আইলাম, আসলে আমি কখনো এই চরে আসি নাই। আমি বিয়ে করছি কিন্তু বিক্রমপুরে, আমি বিয়ে করছি কই? বিক্রমপুরে। কিন্তু বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলায় আমি কখনো আসিনি। হ্যাঁ, আসছি এইভাবে কোনো আত্মীয় স্বজনের যদি বিয়ে শাদী হয়েছে আসছি, আইসা চলে গেছি, এই চরে কোনো দিন আসি নাই। তো আজকে চিন্তা করলাম যে আমার ভাইয়েরা চরে থাকে, তা আমরা আজকে আমার ভাইদেরকে গিয়া সহযোগিতা করবো, ভাইদের সাথে ভিডিও বানাবো, ভাইদেরকে এরকম খোঁজ খবর নিমু, এই হিসাবে আর কি এখানে আসা। তা আপনি কীরকম মনে করতেছেন?
thank you ভাই, আপনারে অনেক আনন্দ পাইছি আমরা, আপনাদের মাঠে আসছেন, এটা আমরা অনেক খুশি যে এরকম কেউ কোনো চ্যানেল আলারা এরকম আমাদের কৃষকের মাঠে এখানে আসে নাই, আশাইল ইউনিয়নে বানারিতে আসে নাই, এই প্রথম আপনারা আসছেন, এই জন্য আমরা অনেক খুশি, অনেক খুশি।
হুম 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 আচ্ছা,
আবার পুরস্কার পাইছি ইনশাল্লাহ, এটা অনেক খুশি।
এই যে আপনি যে কৃষি কাজ করেন, ঠিক আছে, তো এই কৃষি কাজ যে করেন অনেক কষ্টের কাজ, রোদ্রে শুকাইতে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, ঝড় তুফানে ভিজতে হয়। তো ইনশাল্লাহ এই যে পরিশ্রমের কাজ করেন, এই কাজ করার পরও যদি আমরা পাশে এসে দাঁড়াই তাহলে আপনারা সব কষ্ট ভুলে যাবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
বুঝলা যায়, ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি কন ভাই? হ্যাঁ, কষ্ট থাকবো যদি আমরা আইসা সবাই খোঁজ খবর নেই, কষ্ট থাকবো?
হ্যাঁ, এই ইনশাল্লাহ। না, কষ্ট থাকবো না, না না।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই কৃষক ভাইদের জন্য দোয়া করবেন, তারা যাতে এরকমভাবে
কৃষি অফিসার গো চাপ দিতে হইব। আশাল ইউনিয়নের যে দায়িত্ব আছে কৃষি অফিসাররা এটা দুর্নীতি করতেছে। এটা আপনাদেরকে আবেদন জানাইলাম যে চ্যানেল পক্ষ থেকে যে এদের একটা ই করার জন্য, যে এরা আশাল ইউনিয়নের ও প্রদীপ নাম, প্রদীপ আশাল বানারি
হুম আচ্ছা যাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তে আপনারা ইনশাল্লাহ আমাদের হ্যাঁ
বিশাল দুর্নীতি করতেছে। আমাদের মানসিক দিছিল, এই মানসিক নিয়ে অফিসারে।
ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর সর্বদার সময় কৃষকের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। কারণ কৃষক এই ফসল ফলায়, এই ফসল আমাদের এরকম কি করে খাদ্যের চাহিদা পূরণ করে। এই কৃষকের পরিশ্রমের যে তারা ঘাম জড়ায়, বৃষ্টিতে ভিজে, রোদ্রে শুকায়, তারপরে তারা এই ফসল ফলায়। আর এই ফসল ফলানোর মাধ্যমে আমাদের বাংলাদেশের খাদ্যের চাহিদা তারা কিছুটা হইলেও পূরণ করে। এই জন্য কৃষকদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আপনারা কৃষকদের পাশে দাঁড়াবেন, কৃষকদের সহযোগিতা করবেন, কৃষকদের খোঁজ খবর নেবেন। তারা আমাদের কাছে কোনো কিছু চায় না, তারা চায় শুধু তাদের আমরা খোঁজ খবর নেই, তাদেরকে একটু পাশে দাঁড়াই। তো ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করবো যাতে কৃষকদের পাশে দাঁড়াইতে পারি। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন, যাতে এই সবসময় এই অনুষ্ঠানগুলি আপনারা দেখতে পারেন, আর শেয়ার করে ছড়ায় দিবেন, যাতে পৃথিবীর এবং বাংলাদেশের সমস্ত মানুষ এই অনুষ্ঠানগুলি দেখতে পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।